Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব জিওগ্রাফি থেকে TET two. টপিকটা হলো forest, mineral and power resource of Tripura. ঠিক আছে, আমরা এই পার্টটা নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব এবং তারপর শেষে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। তোমাদের যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এখনও অ্যাড হয়নি, অবশ্যই এই নাম্বারে ফোন করে বা মেসেজ করে বা ভিডিওর কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই অ্যাড হতে পারো। যদি তোমাদের কাছে ভিডিওগুলি ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গাতে শেয়ার করবা এবং এখনও যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবে একদম টপিক অনুসারে ভিডিও পেতে। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আর আমার আগের ক্লাসগুলি যদি তোমাদের দেখতে ইচ্ছা হয় তাহলে প্লে লিস্টে গিয়ে দেখবে একদম টপিক অনুসারে ভিডিও বানানো আছে। চলো আমরা স্টার্ট করছি। আমাদের কাছে আজকে টপিক হলো forest, mineral and power resource of Tripura. ঠিক আছে, প্রথমেই কি বলা হয়েছে? বলা হয়েছে ত্রিপুরা রাজ্যের আয়তন ও অবস্থান। ঠিক আছে, আমরা একটু বিস্তারিত আলোচনাটা একটু অন্যভাবে করছি। প্রথমে ত্রিপুরা রাজ্যের সম্পর্কে একটু ধারণা দিয়ে ফরেস্ট, মিনারেলস অ্যান্ড রিসোর্স এই সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, বলা হয়েছে উত্তর পূর্ব ভারতের পাহাড়ি রাজ্য ত্রিপুরা। ঠিক আছে, উত্তর পূর্ব রাজ্যের পাহাড়ি রাজ্য হলো ত্রিপুরা। ঐতিহাসিকদের ধারণা ত্রিপুরার রাজা ত্রিপুরের নামে এই রাজ্যের নামকরণ হয়েছে। ঠিক আছে, এর রাজধানী হলো আগরতলা। এটা প্রত্যেকেই জানো যে ত্রিপুরা রাজ্যের রাজধানী হলো আগরতলা। এখন কি বলা হয়েছে দেখো, ত্রিপুরার ভূপ্রকৃতি। ঠিক আছে, ত্রিপুরা ভূপ্রকৃতির মধ্যে কি আছে? ত্রিপুরা রাজ্যের আয়তনে ক্ষুদ্র হলেও ত্রিপুরাকে তিনটি ভূপ্রকৃতি অঞ্চলে ভাগ করা যায়। কয়টি ভূপ্রকৃতি অঞ্চলে? তিনটি ভূপ্রকৃতি অঞ্চলে ভাগ করা যায়। এক হলো পাহাড়ি অঞ্চল, খ নম্বর হলো তরঙ্গায়িত উচ্চভূমি ও তৎসংলগ্ন সংকীর্ণ উপত্যকা অঞ্চল, গ নাম্বার হলো পলিগঠিত সমভূমি। ঠিক আছে, কি পলিগঠিত সমভূমি। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট এখানে আছে পাহাড়ি অঞ্চল। ঠিক আছে, পাহাড়ি অঞ্চলের মধ্যে কি আছে? সমগ্র উত্তর ত্রিপুরা ও ধলাই জেলা এবং পশ্চিম ও দক্ষিণ জেলার অংশ বিশেষ এই অঞ্চলের অন্তর্গত। ঠিক আছে, ত্রিপুরার প্রধান পাঁচটি পাহাড় শ্রেণী, ঠিক আছে, পাঁচটি পাহাড় শ্রেণী ছিল। ঠিক আছে, এখানে বলা হয়েছে তাই ত্রিপুরাকে পঞ্চ পাহাড়ের দেশ বলা হয়, এই জন্য ত্রিপুরাকে পঞ্চ পাহাড়ের দেশ বলা হয়। পাহাড় শ্রেণীগুলি যথাক্রমে বড়মুড়া, দেউতামুড়া, আঠারোমুড়া, লংতরাই, সাকাংটাং এবং জম্পুই পাহাড়। ঠিক আছে, এই এগুলিকে সকলকে একসঙ্গে বলা হয় পঞ্চ পাহাড়ের দেশ। নেক্সটে কি বলা হয়েছে? ত্রিপুরার দীর্ঘতম পাহাড় শ্রেণী হলো আঠারো মুড়া। ঠিক আছে, যার কিলোমিটার হলো একশো ছয় কিলোমিটার এবং উচ্চতম পর্বতশ্রেণী হল জম্পুই পাহাড় শ্রেণী, আর উচ্চতম হলো জম্পুই পাহাড় শ্রেণী। ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গ হলো বেতলিং শিব। এই কোশ্চেনটা প্রায় সময় এসে থাকে। ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বেতলিং শিব, ঠিক আছে, যার উচ্চতা হলো নয়শো উনচল্লিশ, নয়শো উনচল্লিশ মিটার। নেক্সট কি আছে দেখো, গোমতী, হাওড়া, কুয়াই, ফেনী প্রভৃতি নদীর প্রশস্ত প্লাবন ভূমিতে যে সমভূমি গড়ে উঠেছে সেখানে নিবিড় কৃষি কৃষিকার্য হয়ে থাকে, সেখানে নিবিড় কৃষিকার্য হয়ে থাকে। নেক্সট দেখো আমাদের কাছে কি আছে। নেক্সট এখানে বলা হয়েছে স্বাভাবিক উদ্ভিদ, ঠিক আছে, কি স্বাভাবিক উদ্ভিদ। ত্রিপুরার মোট আয়তনের দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটার মধ্যে ছয় হাজার দুইশো বিরানব্বই দশমিক ছয়শো একাশি বর্গ কিলোমিটার ভূমিতে বনাঞ্চল আছে, ঠিক আছে, যা মোট আয়তনের প্রায় ষাট শতাংশ। এখন যদি বলা হয় ত্রিপুরার যে বনাঞ্চল হলো ষাট শতাংশ, ঠিক আছে। রাজ্যের অত্যধিক বৃষ্টিপাত, আর্দ্রতা ও উর্বর মৃত্তিকার জন্য গড়ে উঠেছে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ও আর্দ্র পর্ণমোচী বৃক্ষের মিশ্র অরণ্য, ঠিক আছে। এখানে প্রধান প্রধান বৃক্ষের মধ্যে হলো শাল, সেগুন, শিশু, গর্জন, আবলুস, মেহগনি, চাপলাস, তুন, শিমুল, জাবুল, পুমা, গামার, জাম, কাঞ্চন এবং নানান ধরনের বাঁশ ও বেত উল্লেখযোগ্য, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে। এছাড়া কোনো কোনো জায়গায় অর্থকরী বনজ ও কৃষিজ সম্পদ যেমন বাঁশ, বেত, চা, কফি, রাবার, কাজু বাদাম ও কমলার জন্য বাগিচা সৃষ্টি করা হয়েছে। ত্রিপুরাতে বনাঞ্চল পুড়ে জুম চাষ করা হয়। আর ত্রিপুরাতে বনাঞ্চল পুড়ে জুম চাষ করা হয়। জুম চাষ এক ধরনের স্থানান্তর কৃষি, আর জুম চাষটা হলো এক ধরনের স্থানান্তর কৃষি। এই প্রথায় সাধারণত ধান, কার্পাস, তিল, সবজি প্রভৃতি চাষ করা হয়। জুমের ফসল পাহারা দেওয়ার জন্য টঙ্গর তৈরি করা হয়, যাকে উপজাতি ভাষায় গাইরিং বলে, তা যাকে উপজাতি ভাষায় গাইরিং বলা হয়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, ত্রিপুরার বন্যপ্রাণী অভয়ারণ্যের সংখ্যা হলো চারটি। এখন যদি বলা হয় ত্রিপুরাতে বন্যপ্রাণী অভয়ারণ্যের সংখ্যা কয়টি? চারটি, ঠিক আছে, ফোর। এগুলি হলো রুয়া অভয়ারণ্য, দুই নম্বর হলো সিপাহীজলা অভয়ারণ্য, তিন নম্বর হলো তৃষ্ণা অভয়ারণ্য, চার নম্বর হলো গোমতী অভয়ারণ্য, ঠিক আছে। ত্রিপুরায় জাতীয় উদ্যান আছে দুইটি। এখন যদি বলা হয় ত্রিপুরাতে জাতীয় উদ্যান কয়টি আছে, তোমরা লিখবে ত্রিপুরাতে জাতীয় উদ্যান আছে দুইটি। এগুলি হলো ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক, ঠিক আছে, এবং দুই নম্বর হলো রাজবাড়ী ন্যাশনাল পার্ক। এই দুইটা হলো ত্রিপুরার জাতীয় উদ্যান। চশমা বানর উপজাতির পশু ভারতের একমাত্র ত্রিপুরাতেই দেখতে পাওয়া যায়, আর চশমা বানর একমাত্র ত্রিপুরাতেই দেখতে পাওয়া যায়। ত্রিপুরার উল্লেখযোগ্য প্রাণী প্রজাতি হাতি, ভাল্লুক, বন্য কুকুর, চিতা, হরিণ, বিভিন্ন প্রজাতির বিড়াল, গ্রিন ইম্পেরিয়াল পিজিয়ন পাখি, ঠিক আছে। গোমতী উল্লেখযোগ্য পক্ষী বিচরণ স্থান, আর গোমতী হলো উল্লেখযোগ্য পক্ষী বিচরণ স্থান। বিশেষজ্ঞদের মতে ত্রিপুরার ভূগর্ভে প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার রয়েছে। অনেকে ভূ বিশেষজ্ঞদের মতে ত্রিপুরার যে ভূগর্ভে প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার নাকি রয়েছে। তারপরে এখানে বলা হয়েছে ত্রিপুরা খনিজ সম্পদ, ঠিক আছে। ত্রিপুরা রাজ্যের খনিজ সম্পদের অভাব রয়েছে, আর ত্রিপুরা রাজ্যের মধ্যে খনিজ সম্পদের অভাব রয়েছে। রাজ্যের একমাত্র খনিজ সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস, ঠিক আছে। রাজ্যের মধ্যে খনিজ সম্পদ হলো একমাত্র প্রাকৃতিক গ্যাস। টু নম্বরে কি বলা হয়েছে, ওএনজিসি বা oil and natural gas corporation এর প্রচেষ্টায় উনিশশো বাহাত্তর সালে ত্রিপুরা রাজ্যে প্রথম প্রাকৃতিক গ্যাসের সন্ধান মেলে। এখন যদি বলা হয় কখন ত্রিপুরা রাজ্যে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মেলে, উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে। এটা করেছিল ওএনজিসি। তিন নম্বরে কি বলা হয়েছে, ওএনজিসির দ্বারা প্রথম কোটটি খনন করা হয় বড়মুড়ার পাহাড়ি অঞ্চলে। প্রথম যে খনন কার্য করা হয়েছিল এটা হলো বড়মুড়া পাহাড়ি অঞ্চলে। তারপর রুকিয়া, আগরতলা, গজলিয়া এবং বেলুনিয়ার নানান অঞ্চলে এখন পর্যন্ত প্রায় একশো ষাটটি কূপ খনন করা হয়েছে। প্রায় টোটাল ওয়ান হান্ড্রেড সেভেন জায়গাতে খনন কার্য করা হয়েছিল, ঠিক আছে। এর মধ্যে ফিফটি ফাইভটি কূপে প্রচুর পরিমাণে গ্যাসের খোঁজ পাওয়া গেছে। নেক্সট এখানে আমাদের কাছে আছে, বিশেষজ্ঞদের মতে ত্রিপুরা ভূগর্ভে প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার রয়েছে। সিক্স নাম্বার, রাজ্যে গ্যাসের মজুদ ভাণ্ডার seventeen billion cube cubic metre, ঠিক আছে। ত্রিপুরার গ্যাস বর্তমানে প্রধানত তাপবিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। এখন যদি বলা হয় ত্রিপুরার গ্যাস কিসে ব্যবহৃত হয়, তাপবিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। এইট নাম্বার, ভূতাত্ত্বিকগণের মতে ত্রিপুরার সমভূমি অঞ্চলে ভূগর্ভের তেল পাওয়ার সম্ভাবনা আছে, সমতল জায়গাতে তেল পাওয়ার সম্ভাবনা আছে। নাইন নাম্বার, ওএনজিসি ত্রিপুরার সমভূমি অঞ্চলে ব্যাপকভাবে তেল অনুসন্ধানের কাজ চালাচ্ছে, আর ওএনজিসি একদম কন্টিনিউ এগুলি সন্ধানের জন্য কাজ চালাচ্ছে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, ত্রিপুরার শক্তি সম্পদ কি আছে বলা হয়েছে, ত্রিপুরার তাপবিদ্যুৎ কেন্দ্রটি বড়মুড়া পাহাড়ে অবস্থিত। এখন যদি বলা হয় ত্রিপুরার তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত, বড়মুড়াতে অবস্থিত। দুই নাম্বার, বড়মুড়া পাহাড়ের তাপবিদ্যুৎ কেন্দ্রটি প্রথম ইউনিট চালু হয় উনিশশো ছিয়াশি সালে। এখন যদি বলা হয় বড়মুড়াতে তাপবিদ্যুৎ কেন্দ্রটি চালু হয়েছিল, এটা কত সালে শুরু হয়েছিল, এটা হলো উনিশশো ছিয়াশি সালে। বড়মুড়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে ওঠে ফ্রান্সের হিসপানো সুইজার কোম্পানির সহজ সহায়তায়, ঠিক আছে। একটা কোম্পানির নাম ছিল ফ্রান্সের। ফোর নম্বর, বড়মুড়ার দ্বিতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রটি চালু হয় উনিশশো নব্বই সালে। কবে? উনিশশো নব্বই সালে। রুকিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি চালু হয় উনিশশো উননব্বই সালে, ঠিক আছে, উনিশশো উননব্বই সালে। রুকিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা প্রায় এইট মেগাওয়াট, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, রাজ্যে বিদ্যুৎ উৎপাদনে বিশাল কর্মকাণ্ড চলেছিল উদয়পুরের পালাটানায়। কোথায়? উদয়পুরের পালাটানাতে চলেছিল। এইট নাম্বার, উদয়পুরের পালাটানায় দুই হাজার বারো সালের বিদ্যুৎ উৎপাদন শুরু হয় প্রায় তিনশো মেগাওয়াট, ঠিক আছে। উদয়পুরের যে পালাটানায় দুই হাজার বারো সালে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছিল, এখানে তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছিল। বড়মুড়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি উদ্বোধন করেছিলেন ত্রিপুরার মাননীয় রাজ্যপাল কে বি রঘুনাথ রেড্ডি, ঠিক আছে। খুব very very important, K B Raghunath Reddy. Ten number কি আছে? রুকিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি উদ্বোধন করেছিলেন প্রাক্তন উপরাষ্ট্রপতি মাননীয় শঙ্কর দয়াল শর্মা। তারপর নেক্সটে কি আছে দেখো, ইলেভেন নাম্বার, ত্রিপুরার জলবিদ্যুৎ কেন্দ্রটির নাম গোমতী জলবিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে। জলবিদ্যুৎ কেন্দ্রটি কি? গোমতী জলবিদ্যুৎ কেন্দ্র। ত্রিপুরা রাজ্যে উত্তর ত্রিপুরায় চাচাই এবং পশ্চিম ত্রিপুরায় হিরমা নামক গ্রামে সৌরশক্তি চালিত বিদ্যুৎ ব্যবস্থা প্রথম চালু হয়, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, আশা করি জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সটে এখন আমরা কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। কনসেপ্টটা যে ছিল আমরা কনসেপ্টটা আলোচনা করে নিয়েছি। দেখো কোশ্চেনের মধ্যে প্রথম যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনে কি আছে? ত্রিপুরার গ্যাস ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায়? এটা কোথায় অবস্থিত? আনসারটা হবে উদয়পুরের পালাটানায় অবস্থিত। কোথায়? উদয়পুরের পালাটানায় অবস্থিত। টু নাম্বার, ত্রিপুরা বিদ্যুৎ নিগম কবে গঠিত হয়? এটা হবে দুই হাজার চার সালে গঠিত হয়। কবে? দুই হাজার চার সালে গঠিত হয়। ত্রিপুরার বনাঞ্চল বনাঞ্চলকে কয়টি ভাগে ভাগ করা যায়? ছয়টি ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। ফোর নাম্বার, ত্রিপুরা মোট ভৌগোলিক আয়তনের কত শতাংশ অরণ্য আবৃত? এটা হবে আমরা কনসেপ্টের মধ্যে পেয়েছিলাম সিক্সটি শতাংশ, অর্থাৎ ষাট শতাংশ, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, ফাইভ নম্বর, ত্রিপুরা রাজ্যে কোন ধরনের অরণ্য দেখা যায়? ত্রিপুরা রাজ্যে কোন ধরনের অরণ্য? ক্রান্তীয় চিরহরি অরণ্য এবং আর্দ্র পর্ণমোচী অরণ্য। আমরা কনসেপ্টের মধ্যে এটা পেয়েছিলাম কিন্তু, ঠিক আছে। ত্রিপুরার একমাত্র খনিজ সম্পদের নাম কি? এটা হবে প্রাকৃতিক গ্যাস। এটাও কনসেপ্টের মধ্যে পেয়েছিলাম। আমি তোমাদের কাছে একটাই কথা বলবো, কনসেপ্টটা ভালো করে দেখো, একদম যত রকমের কোশ্চেন আসবে তোমরা আনসার করতে পারবে। ত্রিপুরার কুটির শিল্পের মধ্যে প্রধান শিল্প কি? এটা হবে বাঁশবেত শিল্প। এটা হলো বাঁশবেত শিল্প। এইট নাম্বার, ত্রিপুরার অর্থকরী বনজ সম্পদ কোনগুলি? এটা হবে বাঁশ, বেত, রাবার, কফি, কাজু বাদাম এবং কি আছে? কমলা, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে ত্রিপুরা রাজ্যের একমাত্র প্রাকৃতিক সম্পদ কোনটি? এটা হবে প্রাকৃতিক গ্যাস, এটা একবার রিপিট হয়েছে। টেন নাম্বার, ত্রিপুরা কোন সময় থেকে বাণিজ্যিক রাবার চাষ শুরু হয়? এটা হবে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ থেকে, উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দ থেকে। ধূসর রঙের বেলে পাথর নিচের কোথায় পাওয়া যায়? এটা হবে, আনসারটা হবে গাগরাচড়াই, ঠিক আছে, গাগরাচড়াই। টুয়েলভ নাম্বার, ত্রিপুরা ব্যাম্বু মিশনের ব্যবস্থাপনা কবে শুরু হয়? এটা হবে দুই হাজার সাত সালে, অর্থাৎ টু থাউজেন্ড সেভেন। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সটে বলা হয়েছে থার্টিন নাম্বার, ওএনজিসির পুরো নাম কি? এটা হবে oil and natural gas corporation, ঠিক আছে। ফোরটিন নাম্বার, ওএনজিসির দ্বারা ত্রিপুরাতে কোথায় প্রথম খনন শুরু হয়? এটা হবে বড়মুড়া পাহাড়ি অঞ্চলে, ঠিক আছে, বড়মুড়া পাহাড়ি অঞ্চলে। সিক্সটিন নাম্বার, কয়টি কূপে প্রচুর পরিমাণে গ্যাসের খোঁজ পাওয়া গেছে? এটা হবে ফিফটি ফাইভ, আমরা কনসেপ্টের মধ্যে পেয়েছিলাম ফিফটি ফাইভ। সেভেন্টিন নাম্বার, রাজধানী আগরতলার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে কত কত মিটার? এটা হবে এক হাজার দুইশো আশি মিটার, অর্থাৎ one thousand two hundred eighty metre, ঠিক আছে। এইটিন নাম্বার কোশ্চেন, ত্রিপুরার বনাঞ্চল কত বর্গ কিমি দুই হাজার এগারো খ্রিস্টাব্দ অনুসারে? ঠিক আছে, বর্গ কিমি, এটা হবে এটা হবে ছয় হাজার দুইশো চুরানব্বই দশমিক উনত্রিশ বর্গ কিমি, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ত্রিপুরা রাজ্যে কতটুকু গ্যাসের মজুদ ভান্ডার রয়েছে? এটা হবে প্রায় সতেরো মিলিয়ন কিউবিক কিউবিক মিটার, ঠিক আছে। টোয়েন্টি নাম্বার, বর্তমানে রাজ্যে কত বর্গ কিলোমিটার সবুজ বনাঞ্চল রয়েছে? এটা হবে দেখো six thousand two hundred ninety four বর্গ কিলোমিটার, ঠিক আছে, বনাঞ্চল রয়েছে। ডুম্বুর ডর সুকার ময় বড় সুকার, ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প কবে স্থাপিত হয়? এটা হবে নাইনটিন সেভেন্টি সিক্স খ্রিস্টাব্দে, ঠিক আছে। ত্রিপুরাতে বাঁশের বনাঞ্চল কত বর্গ কিলোমিটার রয়েছে? এটা হবে প্রায় ওয়ান হান্ড্রেড থার্টি এইট বর্গ কিলোমিটার, একশো আটত্রিশ বর্গ কিলোমিটার, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে টোয়েন্টি থ্রি নাম্বার, বন্যা নিয়ন্ত্রণ ও সেচের জন্য কোন নদীর, ঠিক আছে, উপর নির্মাণের পরিকল্পনা করা হয়েছে? এটা হবে মনু নদী, ঠিক আছে। ত্রিপুরাতে জুম চাষের কত বর্গ কিলোমিটার বনাঞ্চল রয়েছে? এটা হবে প্রায় সাতশো সত্তর বর্গ কিলোমিটার বনাঞ্চল রয়েছে। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ নাম্বার, ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ উৎপাদনের বিশাল কর্মকাণ্ড কোথায় চলেছিল? এটা হবে উদয়পুরের পালাটানায়, ঠিক আছে, উদয়পুরের পালাটানায় রয়েছিল।
তারপরে নেক্সট কি আছে, উদয়পুরের পালাটানায় দুই হাজার বারো সালে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন শুরু হয়? এটা হবে three hundred megawatt. Twenty seven Tripura ভূগর্ভে কোন সম্পদের সন্ধান পাওয়া গেছে? এটা হবে গ্যাস ও তেল খনির সন্ধান পাওয়া গেছে। টোয়েন্টি এইট নাম্বার, বড়মুড়া পাহাড়ের গ্যাস ভিত্তিক তাপবিদ্যুৎ প্রকল্পটি কবে আনুষ্ঠানিকভাবে চলে? এটা হবে নাইনটিন এইটি সিক্স, অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে বড়মুড়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি কে উদ্বোধন করেন? এটা হবে ত্রিপুরার মাননীয় রাজ্যপাল K B Raghunath Reddy. Thirty number, Sonamura কোথায় তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র স্থাপিত হয়? এটা হবে মনারচকে, ঠিক আছে, মনারচকে। ত্রিপুরার বনে কয়টি প্রজাতির বাঁশ পাওয়া যায়? এটা হবে উনিশটি প্রজাতির বাঁশ পাওয়া যায়। ত্রিপুরার সৌরশক্তির প্রধান জম্পুই পাহাড়ে, জম্পুই পাহাড়ে অবস্থিত। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, ত্রিপুরার হাইড্রো ইলেকট্রিক পাওয়ার স্টেশন কোথায় অবস্থিত? এটা হবে বুজংনগরে, ঠিক আছে, বুজংনগর। ত্রিপুরা কোথায় বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? এটা হবে রামচন্দ্রনগরে, ঠিক আছে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের Tripura forest and minerals resource of Tripura থেকে যে প্রাথমিক কনসেপ্ট এবং কিছু কোশ্চেন নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে ক্লাসটা অনেকটাই হেল্পফুল হবে। যদি তোমাদের কাছে ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে পেতে সাহায্য করো এবং কমেন্ট করে জানাবে তোমাদের কাছে ক্লাসগুলি কীরকম লাগছে। এবং যারা যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অ্যাড হননি অবশ্যই অ্যাড হতে পারো। আমি নাম্বারটা আরেকবার বলে রাখছি, nine four eight five one six zero eight five nine. তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আরেকবার কথা হবে নেক্সট।